আজকে আলোচনা করব হচ্ছে মীন রাশির হচ্ছে জাতক জাতিকাদের 5টি বড় গুড নিউজ আছে জানুয়ারি মাসে, আর 3টি ইচ্ছা পূর্ণ হবে। তারপর হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের সেই ইচ্ছা পূর্ণ কি কি হবে, কি কি গুড নিউজ আছে, এই সব কিছু হচ্ছে পয়েন্ট আজকে ডেট ওয়াইজ আলোচনা করব। ভিডিওটা ফুল দেখতে হবে, স্কিপ করে গেলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। এবার হচ্ছে ভিডিওটা হচ্ছে আজকে স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, লাভ লাইফ, ম্যারেড লাইফ, তারপর হচ্ছে পড়াশোনা, তারপর হচ্ছে বিবাহিত জীবন, কেরিয়ার, ব্যবসা, এই সব কিছু পয়েন্ট নিয়েই হচ্ছে আজকে আলোচনা করব। তার সাথে থাকবে হচ্ছে উপায়। প্রথমেই হচ্ছে গোচরে গ্রহগুলো কে কোথায় অবস্থান করছে সেটা জেনে নেব। মীন রাশির ফার্স্ট হাউসে বসে আছে রাহু, বৃহস্পতি বসে আছে থার্ড হাউসে, মঙ্গল বসে আছে পঞ্চম হাউসে, কেতু বসে আছে সেভেন্থ হাউসে, বুধ বসে আছে নাইন্থ হাউসে, সূর্য হচ্ছে 10 হাউসে, শুক্র আর শনি বসে আছে হচ্ছে আপনার 12 হাউসে। গ্রহগুলো হচ্ছে এইভাবে গোচরে অবস্থান করছে। এবার হচ্ছে জেনে নেব এই মাসে হচ্ছে কোন কোন গ্রহগুলো হচ্ছে রাশি চেঞ্জ করবে। প্রথমেই হচ্ছে 4 জ্যান হচ্ছে বুধ হচ্ছে ধনু রাশিতে যাবে, 14ই জানুয়ারি হচ্ছে সূর্য মকর রাশিতে যাবে। সূর্য যখনই রাশি চেঞ্জ করে তখনই হচ্ছে সংক্রান্তি হয়, মকর রাশিতে যাবে, তাই হচ্ছে মকর সংক্রান্তি হবে। 21শে জানুয়ারি হচ্ছে মঙ্গল বক্রি হয়ে মিথুন রাশিতে যাবে, 24শে জানুয়ারি বুধ হচ্ছে মকর রাশিতে যাবে, 28শে জানুয়ারি শুক্র হচ্ছে মীন রাশিতে যাবে। এই গ্রহগুলো হচ্ছে চেঞ্জ করবে। এবার হচ্ছে সবার ফার্স্ট আলোচনা করব স্বাস্থ্য নিয়ে। আমরা ফার্স্ট হাউস থেকে হচ্ছে ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি। আপনার ফার্স্ট লর্ড বৃহস্পতি, সে বসে আছে থার্ড হাউস, থার্ড হাউস কিন্তু মোটেই ভালো ঘর না। ফার্স্ট হাউসে বসে আছে আপনার রাহু। 15ই মে অবধি কিন্তু থার্ড হাউসে থাকবে হচ্ছে বৃহস্পতিদেব। একটি ইমিউনিটি ডাউন আপনার থাকবে, আলস্য থাকবে, ডিসিশন নিতে একটু প্রবলেম হবে, স্বাস্থ্যে খেয়াল রাখুন, চর্বি এই টাইমে বাড়তে পারে, পেটের সমস্যা এই টাইমে হতে পারে। বৃহস্পতি এখন বক্রি হয়ে আছে, তাই এই টাইমে কিন্তু আপনাকে ইএনটির প্রবলেম একটা দিতে পারে। তারপর হচ্ছে এই টাইমে তারপর যোগা, জিম এই টাইমে আপনি একটু করতে পারেন, বা আপনি এই টাইমে একটু অ্যাক্টিভও সাথে অ্যাক্টিভ হয়ে যাবেন সাথে তাতে। তারপর হচ্ছে একটুখানি তীর্থযাত্রা, দান ধর্ম এই টাইমে আপনি করতে পারেন, এরকম দেখা যাচ্ছে জানুয়ারি মাসে। তারপর হচ্ছে এবার জেনে নেবো ধনের স্থিতি কেমন থাকবে মীন রাশির জাতক জাতিকাদের। সেকেন্ড হাউস থেকে হচ্ছে আমরা টাকা পয়সার স্থিতিটা দেখে থাকি। সেকেন্ড হাউসের লর্ড হচ্ছে মঙ্গল, এই টাইমে আপনার পঞ্চম হাউসে নিচস্থ হয়ে বসে আছে। তারপর হচ্ছে 21শে জানুয়ারি পর মঙ্গল হচ্ছে বক্রি হয়ে হচ্ছে আপনার ফোর্থ হাউসে আসবে। তারপর হচ্ছে আপনার এই টাইমে প্রপার্টি থেকে বিক্রি করে কোনো সেলফ পারচেসের মাধ্যমে কোনো লাভ হতে পারে। তারপর হচ্ছে কোনো রেন্টাল থেকে এই টাইমে আপনার ইনকাম হতে পারে। হয়তো অনেক দিন ধরে কোনো ঘর পড়ে আছে, সেটা রেন্টাল চড়াতে চাইছিলেন, এবার কিন্তু সেখান থেকে লাভ হওয়ার একটা দেখা যাচ্ছে। তারপর ডলারে ইনকাম হওয়ার একটা চান্স কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে। বিদেশ থেকে টাকা পয়সা এই টাইমে আপনি পেতে পারেন, ক্রয় বিক্রয় থেকে কিন্তু এই টাইমে লাভ হতে পারে, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাচ্ছে। এবার ফ্যামিলি কেমন থাকবে? মাতা পিতার কিন্তু এই টাইমে হেলথের একটু ইস্যু থাকবে। চন্দ্র কিন্তু এই টাইমে নির্বল হয়ে থাকতে পারে। বুধ তারপর হচ্ছে বুধ এই টাইমে রাশিতে বসে আছে হচ্ছে আপনার নাইন্থ হাউসে এই টাইমে, তাই জন্য হাত পা কিন্তু একটু ব্যথা হতে পারে, শ্বাস, ব্রঙ্কাইটিস, সর্দি কাশি এই টাইমে একটা ফ্যামিলির মধ্যে দেখা যাচ্ছে, দেখা যেতে পারে। তারপর হচ্ছে এই টাইমে নদী পাহাড় হিল স্টেশনে ঘুরতেও যেতে পারে ফ্যামিলির লোকের সাথে। ঘরের কোনো কাজও এই টাইমে আপনি করাতে পারেন, বাথরুম বা জলের কাজ এই টাইমে হতে পারে, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাচ্ছে। এবার হচ্ছে বিদ্যার্থীদের পড়াশোনা কেমন থাকবে। পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা পড়াশোনা দেখে থাকি। পঞ্চম হাউসের লর্ড কিন্তু চন্দ্র মঙ্গল এখানে বসে আছে নিচস্থ হয়ে। তারপর আপনার মধ্যে কিন্তু এই টাইমে রাগ দেখা যাবে, কেউ আপনাকে বোঝাবে, শেখাবার চেষ্টা করবে। আপনার এই টাইমে কিন্তু মাইন্ড ডিস্টার্ব হয়ে যেতে পারে, লাভ রিলেশন নিয়ে একটুখানি মন চলে যেতে পারে। তারপর হচ্ছে আপনি এই লাভ রিলেশন নিয়ে একটু সিরিয়াস হয়ে যেতে পারেন, ওকে নিয়ে চিন্তা করা, ভাবনা চিন্তা করা, এরকম একটা দেখা যাচ্ছে। কেন আপনার ওয়াটার সাইন, কেননা এক জায়গায় মন আপনার থাকে না। মৃত্যুর সাথে বা এই টাইমে লাভারের সাথে আপনার ঝগড়া হওয়ার একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। যেসব বিদ্যার্থীরা রেন্টে আছে তাদের ঘর খালি করতে হতে পারে এই টাইমে। বিদ্যার্থীরা প্রচুর এই টাইমে পার্টি করবে, নদী পাহাড়ে ঘুরতেও যেতে পারেন, এরকমও একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাচ্ছে। এবার হচ্ছে লাভ লাইফ। লাভ লাইফ হচ্ছে আমরা পঞ্চম হাউস থেকে লাভ লাইফটাও দেখে থাকি। ফার্স্ট হাউসে কিন্তু আপনার রাহু বসে আছে, শনি সাড়ে সাতি চলছে। রিপিট না করা এই টাইমে বুঝতে হবে আপনাকে, কেয়ার করতে হবে, আন্ডারস্ট্যান্ডিং করতে হবে। তারপর হচ্ছে লাভ রিলেশন কিন্তু মোটামুটি আপনার ভালো হয়ে যাবে। মোটামুটি একটা কেয়ার, মিসআন্ডারস্ট্যান্ডিং যেন না হয়, আন্ডারস্ট্যান্ডিং করা, বোঝার চেষ্টা করা, তাহলেই দেখবে আপনার লাভ লাইফটা কিন্তু খুব ভালোভাবে যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের। এবার হচ্ছে ম্যারেড লাইফ। ম্যারেড লাইফ হচ্ছে আমরা সেভেন্থ হাউস থেকে দেখে থাকি। বুধ এখানকার লর্ড হচ্ছে সেভেন্থ হাউসে, নাইন্থ হাউসে বসে আছে। লাইফ পার্টনার কোনো ডিসিশন এই টাইমে নিতে পারে, পার্সোনাল প্রফেশনাল ইনভেস্টমেন্টের ব্যাপারে হাত দেবেন এই টাইমে, অ্যাকশন নিতে পারেন। কেতু বসে কিন্তু একটা ডিস্যাটিসফ্যাকশন দেবে, কেতু স্বাস্থ্যে কিন্তু প্রবলেমও দিতে পারে। কেতুর জন্য হচ্ছে হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা এইরকমও কিন্তু একটা দেবে। তারপর হচ্ছে এইরকম একটা সমস্যা কিন্তু দেখা যাচ্ছে ম্যারেড লাইফের ক্ষেত্রে। এবার হচ্ছে ভাগ্য, আপনার ভাগ্য কতটা সাথ দেবে। নাইন্থ হাউস থেকে হচ্ছে আমরা ভাগ্যটা দেখে থাকি। নাইন্থ হাউসের লর্ড হচ্ছে মঙ্গল এই টাইমে পঞ্চম হাউসে বক্রি হয়ে ফোর্থ হাউসে আসবে। কোনো কাজ করতে চাইলে অবশ্যই 21শে জানুয়ারির পর করা উচিত। মঙ্গল কেন্দ্রে আসবে, ভাগ্য এই টাইমে আপনার সাথ দেবে। ভালো সেল পারচেস কিন্তু এর জন্য এই টাইমে ভালো। সূর্য রাশি থেকে 11 হাউসে যাবে, আপনার রাশির জন্য কিন্তু ভালোই হবে মোটামুটি, মানে ভাগ্য আপনার সাথে দেবে জানুয়ারি মাসটা। এবার হচ্ছে কেরিয়ার। জানুয়ারি মাসে হচ্ছে কেরিয়ার কেমন থাকবে মীন রাশির জাতক জাতিকাদের। আমরা 10 হাউস থেকে হচ্ছে আমরা কেরিয়ার দেখে থাকি। 10 হাউসের লর্ড বৃহস্পতি এই টাইমে থার্ড হাউসে বসে আছে, সূর্য কিন্তু 10 হাউসে আছে। তার যে বড় লোকের সাথে এই টাইমে ওঠা বসা করা, তারপর হাত থাকবে আপনার ওপর, মানে তাদের একটা হাত থাকবে বড় কোনো পাওয়ারফুল লোকের। তারপর যে ট্রাভেলিংয়ের জন্য এই ট্রাভেলিং করতে হতে পারে কোনো কাজ নিয়ে।
কাজ নিয়ে এই টাইমে প্রচুর দৌড়াদৌড়ি করতে হতে পারে। থার্ড হাউসে বৃহস্পতি, কাজ বেশি আসা, নিজেই কাজ বেশি নিয়ে নেওয়া, এরকম একটা টেন্ডেন্সি থাকে। মার্কেটিং ম্যানেজমেন্টের বা কম্পিউটার বা কমিউনিকেশান বাইরে বেশি কাজ যারা করেন তাদের জন্য খুব ভালো। এই টাইমে মিটিং করতে হতে পারে, প্রচুর মিটিং আপনাকে করতে হতে পারে। সরকারি লাভ কিন্তু এই টাইমে আপনি পাবেন। তারপরে হচ্ছে বুধ এই টাইমে মূল নক্ষত্রে প্রবেশ করেছে, তাই এই টাইমে আপনার কিন্তু বস আপনার উপর খুশি থাকবে, প্রশংসা করবে কাজ। তারপরে এই টাইমে আপনার বস আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে। তারপর প্রচুর এই টাইমে আপনার সেল হবে, এরকম একটা দেখা যাচ্ছে, মানে কেরিয়ারের ক্ষেত্রে খুব ভালো। তারপর হচ্ছে ব্যবসা, ব্যবসার ক্ষেত্রেও যে বুধাদিত্য যোগ দেখা যাচ্ছে। পার্টনারশিপের যদি বিজনেস করতে চান অবশ্যই করতে পারেন, পার্টনারশিপেরও যোগ এই টাইমে দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে কোনো নতুন শাখা, নতুন প্রোডাক্ট লঞ্চ করতে চাইলে অবশ্যই করতে পারেন, কেননা এই টাইমে আপনার ভালো সেল হবে। তারপরে এই টাইমে আপনি ভালো অর্ডার পাবেন, এত অর্ডার পাবেন যে আপনি নিজেকে সামলাতে পারবেন না। ফেসে যাওয়া টাকা কিন্তু এই টাইমে পেতে পারে। শনি সাড়ে সাতে আপনার চলছে, কিন্তু শনি অবশ্যই দেখতে হবে আপনার কুষ্টিতে কেমন আছে, তার উপর ডিপেন্ড করেই আপনার এভরিথিং কিন্তু চলবে। তারপর হচ্ছে উপায়, কি উপায় করব? প্রথমেই হচ্ছে আপনার বৃহস্পতির বীজ মন্ত্র করতে হবে, শনির বীজ মন্ত্র করতে হবে, বিষ্ণু সহস্রনাম আর হনুমান চালিসা পাঠ। এই উপায়গুলো করলেই মোটামুটি আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিতে হবে। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভিডিও কেমন লাগছে। আজকের মতো ভিডিও কিন্তু এখানেই শেষ করব।